বড় আপডেট, সব থেকে খুশির খবর হলো নির্বাচন কমিশনের তরফ থেকে এটা বলা হয়েছে, যারা অনেকে বলেছিলেন যে ভোটার কার্ড নতুন করে আবেদন করা যাবে না, ভোটার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক করা যাবে না, ট্রান্সফার করা যাবে না। বন্ধুরা, অনলাইনে সব কিছুই করা যাচ্ছে। বাড়িতে অনেকের অন্য রাজ্যে কাজ করার জন্য, বিভিন্ন রাজ্যে কাজ করার জন্য, বাইরে থাকার জন্য অনেকবার ভোট না দেওয়ার কারণে কিন্তু অনেকের নাম কাটা গেছে। তো বিএলও নিজেরাই বলছে অনলাইনে নাম তোলার জন্য। এবার অনলাইন নাম তোলার জন্য যখন নাম উঠাবে তখন বিএলওর কাছে কিন্তু তার কিন্তু লিস্ট আসবে, সেই লিস্টটাকে তারা কিন্তু অ্যাপ্রুভ করে দেবে এবং আপনাদের নাম কিন্তু উঠে যাবে, ঠিক আছে? বা ট্রান্সফার হোক না কেন বা আপনার কারেকশন সমস্ত কিছু কিন্তু হবে। তবে কারেকশন বা ট্রান্সফারটা এটা একটু আমি পরে বুঝতে পারছি না, কিন্তু নতুন নাম কিন্তু তারা কিন্তু তুলতে পারবে, তারা কিন্তু এটা জানিয়েছে। এবার দেখুন এখানে এনুমারেশন ফর্ম 6 নম্বর দেওয়া হবে না, এটা কিন্তু বলা হয়েছে এখানে। তো এনুমারেশন পর্বে নতুন ভোটার সংযুক্তি নয় ঘোষণা করেও পিছিয়ে এলো নির্বাচন কমিশন, দেওয়া হবে না 6 নম্বর ফর্ম। মানে 6 নম্বর ফর্ম মানে হচ্ছে যার ভোটার কার্ডের নাম নেই বা নাম কাটা গেছে, তারা নতুন করে এখানে আবেদন করার জন্য এই ফর্মটা দেওয়া হয়। তো আপনারা অনলাইনে আবেদন করবেন এমনটা কিন্তু বিএলও অফিস থেকে বলা হচ্ছে। অর্থাৎ এই পর্বে নতুন ভোটাররা তালিকায় নাম তুলতে পারবেন না, মানে এটা বলা হচ্ছে নতুন করে নাম তুলতে পারবেন না। শুক্রবার কমিশন সূত্রে এমনটা খবর মিলেছে, গতকাল এটা খবর জানা গিয়েছে। আগামী 4 ডিসেম্বর পর্যন্ত 6 নম্বর ফর্ম মানে ভোটার তালিকায় নাম তোলার জন্য প্রযোজ্য বা ফর্ম দেওয়া হবে না, তবে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এই পর্বে কেবল ইনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ চলবে। অথচ পশ্চিমবঙ্গ সহ মোট 12 রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে SIR ঘোষণার সময় কমিশন স্পষ্ট জানিয়েছিল, ইনুমারেশন পর্বে নতুন ভোটার হওয়ার জন্য আবেদন জানাতে পারবেন সদ্য 18 পেরোনোর যুবক যুবতীরা। প্রতিটি বাড়িতে ইনুমারেশন ফর্ম বিলির সময় অতিরিক্ত দায়িত্ব হিসেবে নতুন ভোটারের খোঁজ করতে হবে বুথ লেভেল অফিসারদের। কোনো বাড়িতে যদি সদ্য 18 বছর পেরিয়ে যুবক যুবতীর খোঁজ মেলে, সেক্ষেত্রে তাদের 6 নম্বর ফর্ম পূরণ করার জন্য জমা দিতে হবে। এছাড়া কমিশনের নির্দেশ ছিল প্রতিটি বিএলওর কাছে অন্তত 30টি ওই ফর্ম রাখতে হবে, কিন্তু এই ঘোষণার পরও ইনুমারেশন পর্বে নতুন ভোটার সংযুক্তি, ঠিকানা পরিবর্তন সহ বাকি ফর্ম প্রসেসের কাজ বন্ধ থাকছে বলে সূত্রের খবর। অনলাইনে আবেদন কিংবা ফর্ম ডাউনলোড করে তা নির্বাচনী কার্যালয়ে জমা দিলেও লাভ নেই, কারণ 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের পর নতুন ফের ভোটার সংযুক্তি, ঠিকানা পরিবর্তন ইত্যাদি কাজ শুরু। মানে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার কাজটা কিন্তু শুরু হবে না 9 ডিসেম্বরের পর, বেশি দিন নেই আর, 9 ডিসেম্বরের পর কিন্তু এই কাজগুলো শুরু হবে। কিন্তু ঘোষণা সত্ত্বেও কেন পিছিয়ে গেল কমিশন? কমিশনের এক কর্তার কথায় বিএলওদের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো SIR কাজ, সময় মতো সে কাজ শেষ করতে হবে। ফলে এখন তাদের দিয়ে 6 নম্বর ফর্ম বিলি বা জমা করার কাজ করানো সম্ভব হচ্ছে না। এই পর্বে নতুন নতুন ইনুমারেশন ফর্ম বিলি ও জমার কাজই হবে। একবার খসড়া তালিকা প্রকাশ হয়ে গেলে নতুন ভোটার সংযুক্তির কাজ করতে অসুবিধা হবে। 9 ডিসেম্বরের পর জেলা নির্বাচনী আধিকারিকদের দপ্তর থেকে ফের 6 নম্বর ফর্ম বিলি কাজ শুরু হবে, মানে 9 ডিসেম্বর থেকে নতুন করে ভোটার কার্ড তুলতে পারবেন আপনারা, ঠিক আছে?
ওই সময় থেকেই মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পোর্টালে অনলাইনে ফর্ম পূরণ করেও নতুন ভোটার হওয়ার আবেদন জানানো যাবে। খসড়া তালিকায় যাদের নাম আসেনি তারাও ফর্ম পূরণ করতে পারবে। মানে যদি আপনার লিস্টে নাম না আসে তাহলে কিন্তু আপনার নতুন করে কিন্তু আবার আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। Thank you so much.